আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও বাস্তব জীবনের গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো জীবন থেকে নেয়া এপিসোডে আমরা শুধুমাত্র বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে ২৬তম পর্ব। তো আজকের পর্বে আমরা যে গল্পগুলো শেয়ার করব আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে ইন্ডিয়ার বারাসাত থেকে মেঘা নামের একজন। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটা শুরু করা যাক। সালটা ছিল ২০২২ সাল। তখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। তখন করোনা ভাইরাস শুরু হয়। সারাদিন বাসায় থাকতাম, ফ্রেন্ডদের সাথে গ্রুপ কলে আড্ডা দিতাম। তো হঠাৎ একদিন একটা ছেলে ইমোতে অ্যাড হয় এবং আমাকে মেসেজ দেয়। আমিও রিপ্লাই দিই, পরিচয় হই। সেই থেকে আমাদের কথা হতো প্রতিনিয়ত। একদিনও আমাকে প্রপোজ করে। আমি প্রায় ৩ মাস পর তার প্রপোজটা অ্যাকসেপ্ট করি। তখন থেকেই আমাদের রিলেশনটা শুরু হয়। পরে জানতে পারি সে আমাদের পাশের এলাকার ছেলে। পাশের এলাকায় বাড়ি হলেও আমরা ১ বছর পর কলেজে দেখা করি। এভাবেই আমাদের রিলেশনটা চলতে থাকে। রিলেশনের ২.৫ বছর যখন চলছিল তখন আমি ওর প্রতি মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ি। ও যখন জানতে পারে যে আমি তার প্রতি দুর্বল, তখন তার আসল রূপ দেখতে পাই। বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, আমাকে বলতো ওগুলোর ফ্রেন্ড। আমি তখন বলতাম যে আমারও তো অনেক ফ্রেন্ড আছে, কই আমি তো তাদের সাথে এত ফ্রিলি কথা বলি না। এসব নিয়ে আমাদের ঝগড়া হতো। আমি কথা বলা বন্ধ করে দিলে আমার বাসার সামনে এসে ফোনে ঝগড়া করত। গ্রামের মানুষগুলো কেমন হয় সবাই তো জানেন, তারা তিলকে তাল বানিয়ে দিবে। মানুষ জানাজানি হওয়ার ভয় সব কিছু মেনে নিতাম। আমাকে বাসায় আসার ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করতো। আমি সহজ সরল মেয়ে ছিলাম, মনে করতাম যে হয়তো আমাকে অনেক ভালোবাসে, তাই এমন পাগলামি করছে। এক পর্যায়ে আমার ফ্যামিলি সব কিছু জানতে পারে। এটা নিয়ে অনেক সমস্যা হয়। আমার পরিবার আমাকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। পরে আমি ওনাদের বলেছিলাম যে ওর সাথে আমাকে বিয়ে না দিলে আমি আত্মহত্যা করব। পরে আমার ফ্যামিলি রাজি হয় আর বলে ছেলেকে তার ফ্যামিলিকে নিয়ে আসতে বল। আমি ওকে বলার পর ওর ফ্যামিলিকে জানাই, কিন্তু ওর বাবা রাজি ছিল না। তার কারণ একটাই, আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আর তারা ধনী ফ্যামিলি। তখনও আমার বাবার কাছে এসে কান্নাকাটি করে বলে যে ওকে আরও ২ বছর সময় দিতে, কিছু একটা করে ফ্যামিলিকে রাজি করাবে। কিন্তু আমার বাবা বলে যে যেখানে তুমি ৩ বছরে কিছু একটা করতে পারোনি, সেখানে তুমি ২ বছরে কি করবে? তো শেষ পর্যন্ত আমরা পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেই। ও আবার রাজনীতি করত, মামলা ছিল ৫-৬টা, দিনের বেলায় লুকিয়ে থাকতো। ও আমাকে ২০২৩ সালের ডিসেম্বর মাসের ১৮ তারিখ রাতে বলে বাসা থেকে বেরিয়ে আসতে। সে আমাকে নিয়ে ঢাকায় চলে যাবে, ঢাকায় গিয়ে বিয়ে করবে। যদি বাসা থেকে বের না হই ও আত্মহত্যা করবে। আমি এমনিতেই ওর প্রতি দুর্বল ছিলাম, তারপরে এসব বলাতে ভয় পেয়ে যাই। তো সন্ধ্যায় সে এবং তার ফ্রেন্ডের সাথে আমি বের হয়ে যাই। এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ও আমাকে ওর ফুফাতো বোনের বাসায় নিয়ে যায়, ওর বোনের ফ্যামিলিকে সব কিছু জানিয়ে দেয়। এটা নিয়ে অনেক ঝামেলাও হয়। ঝামেলা হওয়ার পরেও সে বলে সে আমাকে বিয়ে করে সংসার করবে। এতে তার ফ্যামিলি তার বাসা থেকে বের করে দেয়। আমরা পরে ওর একটা বড় ভাইয়ের বাসায় উঠি।
তো সকালবেলা ওর কাকা ফোন দিয়ে বলে ওর বাবা নাকি হার্ট অ্যাটাক করেছে। ও আমাকে বলে আমি তোমাকে বিয়ে করে তোমার ফ্যামিলির কাছে রেখে আসবো, পরে পরিবেশটা ঠান্ডা হলে সবাইকে মানিয়ে নিব। আমি ওর কথা মেনে নেই, কিন্তু পরে ও একদম চেঞ্জ হয়ে যায়। ও তখন বলে ও আমাকে এখন বিয়ে করতে পারবে না, আমার বাসায় আমাকে পাঠিয়ে দিবে। আমি বললাম যে এলাকায় জানাজানি হয়ে গেছে হয়তো, আমি এখন কিভাবে বাসায় ফিরবো, ফ্যামিলিকে কি জবাব দিব? আমার তখন কোনো উপায় ছিল না। পরে আমি ওর বড় ভাইকে ফোন দিলে উনি আসে, এসে অনেক কষ্টে আমাদের কোর্ট ম্যারেজ করিয়ে দেয়। তারপরও আমাকে আমাদের বাজারে এসে নামিয়ে দেয়। আমি বাসায় আসলে সবাই আমাকে অনেক বকাবকি করে। ফ্যামিলির আদরের মেয়ে ছিলাম, তাই কি আর করার, সব মেনে নিয়েছিল। পরে বাসায় এসে শুনি ওর বাবা হার্ট অ্যাটাক করেছিল, এটা মিথ্যা ছিল, তারা নাটক সাজিয়েছে। আমি যখন ওর বাসায় যাই তখন ওর ফেসবুক পাসওয়ার্ডটা দেখেছিলাম। পরে বাসায় এসে ওর আইডিটা আমার মোবাইলে লগ ইন করি। ওর আইডিতে ঢুকেই দেখি অনেক মেয়েদের সাথে কথা বলতো, একটা কাজিনের সাথে ওর ফিজিক্যাল রিলেশন ছিল। এসব দেখে আমি যেন আকাশ থেকে পড়ি। আমি অনেক কান্না করি। পরে এসব ওকে দেখাই। ও বলে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। ও কোরআনে হাত রেখে কসম করে বলেছে, ওর মায়ের কসম দিয়েও বলেছে যে আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবে না। আমি তখন মেনে নিয়েছিলাম, কিছু করার ছিল না, কি আর করার ছিল। তার 2 দিন পরও ঢাকায় চলে যাই। ঢাকায় গিয়ে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। আমি আর কোনোভাবেই তার সাথে যোগাযোগ করতে পারিনি। ফ্যামিলিকে বলি সব কিছু আমি। তখন আমার বাবা তার নামে মামলা দিতে চায়। আমি তাদেরকে নিষেধ করি। এতে আমার সাথে আব্বু অনেক রাগারাগি করে। পরে জানতে পারি ও আমার জীবনটা নষ্ট করার জন্য এসব করেছে। এখন আর ওর সাথে আমার যোগাযোগ নেই। আমি আল্লাহর কাছে প্রতিটা মোনাজাতে বলি যেন ওর শাস্তি ও দুনিয়াতেই পাই। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই তো 1 বছর পার হয়ে গেছে। এই 1 বছরে আমি নিজেকে সামলে নিয়েছি। লাইফে কিছু একটা করব। সে এখন আমাকে নিয়ে মানুষের কাছে বদনাম রটায়। আমার ভালো থাকা তার সহ্য হয় না। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, মানুষকে বিশ্বাস করেন কিন্তু অতিরিক্ত বিশ্বাস করবেন না। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি কিছুটা হলেও গল্প থেকে কিছু শিক্ষা নিতে পারবেন। আসলে মানুষ যে মানুষকে কতটা যত্ন করে ঠকাতে পারে তা হয়তো আপনারা কল্পনাও করতে পারবেন না। একটা মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসার পর, সবচেয়ে বেশি বিশ্বাস করার পর যখন মানুষটার আসল রূপ সামনে আসে তখন সব কিছু এলোমেলো লাগে। হুট করে প্রিয় মানুষটার বদলে যাওয়া সহজে মেনে নেওয়া যায় না। তবে কিছু করার নেই, মেনে নিতেই হবে। ঠকে গেলে ভেঙে পড়ার দরকার নেই। একদিন আপনার জীবনে এমন একজন আসবে যে আপনাকে এত এত ভালোবাসবে, আপনি অতীতের কথা মনে পড়লেও আপনার কষ্ট লাগবে না। যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে মালয়েশিয়া প্রবাসী সোহান নামের এক ভাই। আমি সোহান, আমি একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসি, তার নাম মিম। ওর বাসা বরিশাল মঠবাড়িয়া পিরোজপুর, কিন্তু ও ঢাকায় থাকতো। 2018 সালে অনলাইনে আমাদের পরিচয় হয়। তারপর থেকে প্রতিনিয়ত আমাদের কথা হয়। সকাল দুপুর রাতে সব সময় আমরা কথা বলতাম। আমি আমার নিজের টাকা দিয়ে তাকে ফোনে মিনিট ভরে দিতাম। একদিন ওর ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে যায়, যার জন্য যোগাযোগ হতো না বললেই চলে।
তার ফোনের ডিসপ্লে ঠিক করার জন্য আমি ওকে টাকা পাঠিয়ে দেই। সেই টাকা দিয়ে ডিসপ্লে ঠিক করার পর আবারও আমাদের প্রতিদিন কথা হতো। তার কিছুদিন পর আমাদের কথা বলা কমে যায়। ও আমার সাথে কথা বলতে চাইতো না। আমি একদিন ওর ভাবির ফোনে কল দেই। অচেনা নাম্বারে কল আসছে বলে ওর আম্মু কলটা রিসিভ করে। ওর আম্মু বলল, কে তুমি? আমি আমার পরিচয়টা দিলাম। ওর আম্মু বলল, মিমের বিয়ে হয়ে গেছে, তুমি ওকে ভুলে যাও, আর তোমার জন্য যদি কোনো ঝামেলা হয় তাহলে তোমার দায়িত্ব নিতে হবে। এটুকু বলেই তিনি ফোনটা কেটে দিলেন। তারপর আমি অনেকবার কল দিয়েছিলাম, কিন্তু আমার কল আর রিসিভ করেননি। মিমের বিয়ে হয়ে গেছে এটা শুনে আমি খুব কষ্ট পাই, কিছুতেই মেনে নিতে পারছিলাম না। যার সাথে এত কথা বলি, যাকে এতটা ভালোবাসি, সেই মানুষটা অন্য কারো হয়ে গেছে, এটা ভাবতেই ভেতরটা পুড়ে যাচ্ছিল। ডিপ্রেশন আর মন খারাপ নিয়ে দিন পার করছিলাম। এভাবেই 3 মাস চলে যায়। 3 মাস পর হঠাৎ একদিন ওর কল আসে। কল দিয়ে বলে, দেখো আমার বিয়ে হয়নি, আমার আম্মু তোমাকে মিথ্যা কথা বলেছে। এটা শোনার পর যেন আমার মৃতদেহে প্রাণ ফিরে এলো। তারপর থেকে আমাদের আবারও কথা বলা চলতে থাকে। এর মধ্যে আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এতদিনে আমাদের সামনাসামনি কখনো দেখা হয়নি, তাই ভাবলাম বাইরে যাওয়ার আগে ওর সাথে একবার দেখা করে যাই। ওর জন্য আমি কিছু গিফট নিয়ে যাই। আমি মনে মনে ভেবে রেখেছিলাম ওর সাথে হাতে হাত রেখে একসাথে হাঁটবো, কিন্তু তার হয়নি। আমি যেদিন ঢাকা যাই ও সেদিন গ্রামের বাড়ি চলে যাই। তারপর আমি 2019 সালে বাইরে চলে আসি। বাইরে আসার কিছুদিন পর আমাদের ভালোই কথা হয়, সব কিছু ঠিকঠাকই ছিল। কিন্তু হঠাৎ করে আবার আমাদের কথা বলা বন্ধ হয়ে যায়। 2020 সালে হঠাৎ করে আবার তার সাথে আমার যোগাযোগ হয়। ওর আম্মু আমাকে ফোন দিয়ে বলে, মিমের বিয়ে হয়েছিল, আবার ছাড়াছাড়িও হয়েছে, তুমি কি তা মেনে নিবে? এই কথাটা শোনার পর কি উত্তর দিব ভেবে পাচ্ছিলাম না। কিছুক্ষণ চুপ থেকে বললাম, হ্যাঁ আমি মেনে নিব। তারপর প্রায় 1 বছর পর আমাদের বিয়ে হয়, কিন্তু আমার ফ্যামিলি রাজি ছিল না। আমি অনেক বুঝিয়ে তাদের রাজি করিয়েছিলাম। তো তারপর টানা 1 বছরও আমাদের বাসায় ছিল। তারপর যখন আমার দেশে আসার ডেট ঠিক হলো, তার একদিন পরও একটা ছেলের সাথে পালিয়ে গেল। কি জন্য চলে গেছে আমি জানি না। যাওয়ার কিছুদিন পর আমায় ডিভোর্স দিয়ে দেয়। আমি ওর সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই ওর সাথে যোগাযোগ করতে পারিনি। ও আমায় সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। তার কিছুদিন পর আমি বাংলাদেশে চলে আসি। তার মায়া থেকে কাটিয়ে উঠতে অনেকটা সময় লেগেছিল। তারপর আমার ফ্যামিলি সিদ্ধান্ত নেয় আমাকে আবারও বিয়ে দিবে, তাই মেয়ে দেখা শুরু করলো। পরিবারের পছন্দে বিয়ে করলাম। সব কিছু ঠিকঠাকই চলছিল। আমার স্ত্রী আমাকে অনেক ভালোবাসত, খুব সুন্দরভাবেই দিন পার করছিলাম। কিছুদিন পর জানতে পারলাম আমি বাবা হতে চলেছি। আমি সহ আমার পরিবার অনেক হ্যাপি ছিল, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়। একদিন হঠাৎ করে ওর পেট খুব ব্যথা করতে থাকে। ওকে হাসপাতালে নেওয়া হলো। সেদিন ভালোই ছিল, কিন্তু পরের দিন সে আমার বাচ্চা সহ আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে যায়। বর্তমানে আমি কিভাবে বেঁচে আছি আপনাদের বোঝাতে পারবো না। ওই যে কিছু মানুষ আছে না, যারা কখনো সুখী হতে পারে না, আমি হয়তো তাদের মধ্যেই একজন। তো এই ছিল আজকের দ্বিতীয় গল্প। আশা করি বুঝতে পেরেছেন মানুষের জীবনে কতটা কষ্ট থাকতে পারে। আমরা তো একটু কষ্ট পেলেই ভেঙে পড়ি, নিজেকে একা লাগে, বাঁচতে ইচ্ছে করে না। অথচ এই পৃথিবীতে হাজারো মানুষ আছে যারা হাজারো কষ্ট নিয়ে দিন পার করছে। তাই যতই কষ্ট হোক ভেঙে পড়া যাবে না, ধৈর্য ধরে থাকতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু ঠিক করে দিবেন।
গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কারো গল্প নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।